নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে বাংলা জ্বলছে, বাংলা জ্বলছে সেটা আপনারা খবরেও শুনেছেন, নিউজ পেপারেও দেখেছেন। বিএসএফ আপনার ভার নিয়েছে প্রশাসনের। West Bengal in fire. এইবারে কি ইমার্জেন্সি লাগবে? এইটাই লাখ টাকার প্রশ্ন। পাবলিক প্রপার্টি ডেস্ট্রয়েড হচ্ছে, থানা জ্বলছে, প্রশাসনের পুলিশের গাড়ি জ্বলছে, বিএসএফের গাড়ি জ্বলছে। প্রেসিডেন্ট সই করে দিয়েছেন ওয়াকফ বিল, তারপরেই শুরু হয়েছে এই কার্যক্রম। সারা ভারতের মধ্যে একমাত্র ওয়েস্ট বেঙ্গলেই এই কার্যক্রমগুলো হচ্ছে। মানে এইটাকে ঠিক প্রোটেস্ট বলা যায় না। আচ্ছা, মানে আমাদের বাংলা তো রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বসু, মানে এদের বাংলা। এই বাংলায় কি এটা সাজে যে যেখানে থার্টি পার্সেন্ট মানুষ মাইনরিটি বলে আমরা বলি, কিন্তু তারা আজকে এই প্রোটেস্টটা করছে, আর সত্তর পার্সেন্ট মানুষ কি করছে? কিচ্ছু নয়, খাচ্ছে দাচ্ছে, মাছ ভাত খাচ্ছে, ঘরে ঘুমোচ্ছে। তাছাড়া আর কি বলবো। এই দেখুন, একশো একশো দশ কি একশো বারো জন অ্যারেস্ট হয়েছে। ইন্টারনেট শাটডাউন। টিএমসির একজন এমপি ছিলেন, তিনি তাকে হ্যারাস্ট করা হয়েছে। টিএমসির এমপি, তাকে হ্যারাস্ট করা হয়েছে। এটা হলো কেন? তার কারণটা কি? রিয়েল স্টোরিটা হচ্ছে মুসলিম লয়ের, মুসলিম যে ল, মানে যে ল আছে, সেই লয়ের হাতের বাইরে চলে যাচ্ছে এই আইনটা যেটা পাস হয়েছে। তারা একদিন ধরে যে ভোগ বিলাসিতার মধ্যে ছিল, গত দিনে কংগ্রেস সরকার তাদের যে ভোগ বিলাসিতা, মানে তারা, আপনাদের বলছি, তাদের এই ওয়াকফ যে লটা ছিল কংগ্রেস সরকার করে গেছিল, সেটা হচ্ছে ব্রিটিশদের, মানে ইউকে, ব্রিটিশ মানে হচ্ছে ইউকে, ইউকেদের কোলাবোরেশনে যে লটা করে গিয়েছিল যে সারা জীবন যেন সনাতনী বা হচ্ছে হিন্দুরা যেন তাদের এইখানে মেজরিটি থাকবে, কিন্তু তারা তাদের কোনো অগ্রগতি করতে পারবে না। এইটাই হচ্ছে মেন। লেহেরু মানে শুয়োরের বাচ্চা বলা ওকে ভুল হবে, মানে শুয়োর তো ধরুন আর কি নেপালের হিন্দুরা খায় শুয়োরের মাংস, এরা হচ্ছে নরকের কীট। লেহেরু যে যাত্রা ছিল, তারপরে ধরুন গন্দেগি এসছে, লেহেরুর পরে ধরুন সানিয়া গান্দেগি, রহুল গান্দেগি যারা এসছে, ওরা হচ্ছে নরকের কীট। মানে শুয়োর বলা ভুল হবে, ওদের হচ্ছে নরকের কীট। মানে ওয়াকার ওয়াকফ বোর্ডটা যে কি ছিল, যেদিকে তাকাবে মনে হবে যেন এইটা হচ্ছে আমাদের সম্পত্তি, সেটাই ওনারা হরপ করে নেবে। হরপ, এই জায়গাটা কাদের? এটা তো সনাতনী হিন্দুদের জায়গা। তোর তো বাবর থেকে শুরু হয়েছিল এখানে, তোরা হরপ করার কে? Who are you? তোদের তো পাকিস্তান তৈরি করা হয়েছিল, পাকিস্তানে তোরা যা, তখন তো যাসনি। তখন এই গান্ধীজি যে আমাদের নোটের ওপর যে যার ফটো থাকে, মানে শুয়ার বলা ভুল হবে ওকে, ও আর হচ্ছে লেহেরু, না না এইখানে ওরা থাক, কিন্তু ওইখানে সামান্য কিছু যাক। যখন দেশটা ভাগ হয়েছিল তখন তো সেই অনুযায়ী ভাগ হয়েছিল, মুসলিম মুসলিম, হিন্দু হিন্দু, তোদের করতে দিসনি ওই শুয়োর কি জাত। মানে এইটা ওরা এখন ওয়েস্ট বেঙ্গলটাকে প্ল্যাটফর্ম হিসেবে নিয়েছে, মানে স্টেজ, নাটকের যেমন স্টেজ হয় না, মানে ধরুন বক্স অফিসে যদি হিট করে তারপরে আমরা বাইরে ছাড়বো, তখন বুঝতে পারবো পালসটা। বক্স অফিসে কোনো মানে নাটক সিনেমা যদি হিট করে তখন আমরা বুঝতে পারবো যে এবার ছাড়লে মানে রিপারকেশন কি হবে, মানুষ দেখবে কি দেখবে না। সেটাই ওরা এখন ওয়েস্ট বেঙ্গলকে টার্গেট করেছে, যে ওয়েস্ট বেঙ্গলের murshidabad-এ ওরা এখন টেস্টিংটা করছে। এই টেস্টিংয়ে যদি ওরা যদি সফল হয়, এই টেস্টিং গ্রাউন্ডটা যদি সফল হয়, তাহলে ওরা এবার আস্তে আস্তে কেরালা, চিন্তা করে দেখুন, কেরালাতে ওদের গভর্নমেন্ট আছে, কর্ণাটকে ওদের গভর্নমেন্ট আছে, কাশ্মীরে ওদের গভর্নমেন্ট আছে, সেইখানে এইসব অ্যাক্টিভিটিসগুলো না করে ওরা টেস্টিংটা করলো আমাদের এই বাংলায়। আর বাংলার যিনি আছেন সিএম, তাকে তো আপনি চেনেন, তারা ওই টোয়েন্টি সেভেন পার্সেন্ট থার্টি পার্সেন্টের জন্য ও একদম গড়ে মানে একদম হত্যা দিয়ে দেবে, মানে ওই ওই দণ্ডবত, মানে মাটিতে শুয়ে শুয়ে ও হয়তো ওই মসজিদের দিকে চলে যাবে, ইয়ে করতে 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 যে আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও। সুতরাং টেস্টিংটা ওরা এইখানে করলো, এইটাই ওরা সেফ জোন হিসেবে ভাবলো। এই সেফ জোনটা কিন্তু আগামী দিনে থাকবে না, জানেন তো। রাহুল গান্ধী এটসেকটা ওর মাও আছে, বছরে ওই বাবরের কবরে গিয়ে একবার করে ওরা জানান দিয়ে আসে, ফুল ফুল দিয়ে আসে যে আমরা আছি তোমার বংশধর, ভারতবর্ষকে শেষ করার জন্য আমরা কিন্তু আছি, হাম হ্যায় বাবর কা উলাদ উত্তরসূরি, আমরা ভারতবর্ষকে তুমি যেটা চেয়েছিলে মুসলিম সব মন্দিরের ওপরের চূড়া কেটে গম্বুজ করে দাও, তার জন্য আমি আছি, আমরা আছি। এই কংগ্রেস যতদিন থাকবে ততদিন কিন্তু যারা হিন্দুরা আছে, যারা সনাতনী আছে, তাদের কিন্তু ঘোর সমস্যা। নো ওয়াকফ যে আর কি ওদের যে লটা আছে, ওরা যেসব সম্পত্তি হিন্দুদের থেকে হড়প করবে, কেন কেননা এইখানে তো মানে ওদের কোনো সম্পত্তি নেই, এইখানে যা আছে আমাদের ভারতবর্ষের সব তো হিন্দু সনাতনীদের সম্পত্তি, সেটাকেই তো হড়প করবে ওরা, সেটাকেই হড়প করে ওরা আর কি ওয়াকফের মধ্যে নিয়ে নেবে, কোনো প্রশ্ন করতে পারবে না। ওদের যে ল মানে যে ল আছে, কোনো নো প্রশ্ন, নো কিছু। কংগ্রেস গভর্নমেন্ট এতদিন ধরে কিছু করেনি, ওদের শুধু প্রশ্রয় দিয়ে গেছে। কংগ্রেস কংগ্রেস গভর্নমেন্ট তো এই আইনটা করে গেছে, বাট বিজেপি গভর্নমেন্ট এসে এইটাকে ঠুকেছে, মানে এইটা চলতে পারে না, এইটাকে চলতে দেওয়া হবে না। তোমরা যেদিকে তাকাবে সেটাই তোমাদের ওয়াকফ বোর্ড, বোর্ডের সম্পত্তি, সেটা তোমরা করতে পারবে না। এই জন্যেই এত কিছু গন্ডগোল এখনো পর্যন্ত হচ্ছে। ওরা বলছে যে আগ লাগা দো সারি বস্তি মে, হাম রহেগা স্বস্তি মে। এই জিনিসটা কিন্তু মোদী সরকার করতে দেবে না। সুতরাং ওরা সংবিধান মানে না, ওরা আমাদের ইন্ডিয়ান ভারতীয় সংবিধান মানে না, কোনো কোর্টের ল মানে না।
আমরা যদি প্রোটেস্ট না করি, মোদিজি তো হামকো রাম বাননা হ্যায়, হাম তো রাম, হাম কুছ নেই করেঙ্গে, পহলে আপ কিজিয়ে, মানে উনি তো, ওকে তো রাম হতে হবে না, সুতরাং উনি কিছু করবেন না, সুতরাং যা করার আমাদের করতে হবে। তো আমরা বলছি যে আজকে থেকে আমরা প্রোটেস্ট করলাম, আমরা প্রোটেস্ট করব। আপনি যেটা করবেন তাতে আমাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আছে। এর জন্য দেখবেন নো বলিউড অ্যাক্টার্স, নো আমাদের এখানে আতেল যারা যারা আছে তারা কিচ্ছু করে না। তারা কোনো কথা শুনেছেন? এই যে murshidabad থেকে মানুষ যে হিন্দুরা মালদায় চলে আসছে, তার জন্য কোনো প্রোটেস্ট শুনেছেন? তারা কিচ্ছু করবে না। কেননা যারা বামপন্থী আর যারা কংগ্রেস, সব হচ্ছে ডিপ স্টেটের থেকে ওরা বেতনভোগী, বেতনভোগী যাকে বলতে হয়, বেতনভোগী। মেন কথা হচ্ছে ট্রান্সপারেন্সি। মোদিজি বলে দিয়েছেন যে এই যে আপনারা যে এতদিন ধরে যে ল্যান্ড নিয়েছেন তার প্রকৃত জিও ট্যাগিং থাকবে এবং প্রতিটা ট্রান্সপারেন্সি থাকবে যে আপনারা কার থেকে জমি নিয়েছেন, তার কনসেন্ট আছে কি না, সেটাতেই ওদের গাত্রদাহ, সেটাতেই গাত্রদাহ। কিন্তু জেনারেল মুসলিমরা যারা সত্যি দুস্থ গরিব মুসলিম, তাদের জন্য এইসব সম্পত্তি নেওয়া, কিন্তু তারা কোনো রকম উপকৃত হয় না। যা হয় যাদের ওইখানে থাকে তারা ভাড়া ভাড়া দিয়ে হোক যেখান দিয়ে হোক মাল কামিয়ে যাচ্ছে। সুতরাং আমাদের হিন্দু রাষ্ট্র চাই, আমাদের সনাতনী রাষ্ট্র চাই। আই মানে আমরা বলবো যে, আমি তো অন্তত বলবো যে যারা যারা প্রত্যেকে মানে প্রত্যেকে তো হিন্দু ছিল, তার থেকে কনভার্টেড হয়ে মুসলিম হয়েছে, তারা তারা আবার হিন্দুতে কনভার্টেড হয়ে যাক, হিন্দুতে কনভার্টেড হয়ে যাক তারা। আপনি দেখবেন যে বহু নাম আছে, রাহুল মিস্ত্রি, মানে আপনি জানতে পারবেন না যে এটা হিন্দু না মুসলিম, পরবর্তী জন্মে মুসলিম। রাহুল নামটা কাদের? রাহুল নামটা তো বাঙালিদের নাম। এরকম বহু নাম আছে, বহু নাম আছে, বহু নাম আছে যারা হচ্ছে নামটা হচ্ছে হিন্দুর, পদবিটা হচ্ছে মুসলিম। যেমন হচ্ছে গায়েন আছে, মণ্ডল আছে, যেমন হচ্ছে গাজী, মানস গাজী, ও তো মানস তো হিন্দুদের নাম, তারা সব কনভার্টেড, তারা আবার রিকনভার্টেড হয়ে যাক হিন্দুতে, প্রবলেম সলভ। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।